সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ঐতিহ্যবাহী নীলিমা জ্যাকব ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া মুনাজাত অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, যিনি হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক মাননীয় সংসদ সদস্য ও চরফ্যাশন মনপুরার মেহনতি মানুষের পরম বন্ধু জনাব আলহাজ নাজিমুদ্দিন আলম স্যার, উপস্থিত বিশেষ অতিথি এবং আরো উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, অভিভাবক ও আমন্ত্রিত মেহমানবৃন্দ। মঞ্চের সামনে আরো উপস্থিত আছেন আকাশের তারকা সমতুল্য শিক্ষা ও জ্ঞান পিপাসু ভাই বোনেরা ও আমার প্রাণপ্রিয় সহপাঠী বন্ধুরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন ও আমার সালাম। আসসালামু আলাইকুম। হে বরেণ্য অতিথি, আপনার শুভাগমনে আমরা আনন্দিত ও গৌরবান্বিত। আপনার পদধূলিতে আমাদের দুলার হাট আজ ধন্য। আপনি আমাদের প্রাণঢালা উষ্ণ হৃদয় শ্রদ্ধার্ঘ্য গ্রহণ করুন। জীবনে শত কর্মব্যস্ততাকে উপেক্ষা করে আপনি আমাদের আহ্বানে যে সাড়া দিয়েছেন, সেজন্য আমরা ধন্য ও গৌরবান্বিত। হে বিদায়ী বড় ভাই বোনেরা, আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আপনাদের বিদায় অনুষ্ঠান। আজকের এই বিদায় একটি শুধু সময় শেষ নয়, বরং একটি নতুনের সূচনা। যদিও আমরা মনে করি এটি একটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া হয়তো কখনোই সম্ভব না। দীর্ঘ কিছুদিন ধরে আমরা শত মায়ের শত সন্তান একই বাঁধনে বাঁধা ছিলাম। সে বাঁধন ছিন্ন করে আজ সময়ের সিঁড়ি বেয়ে আপনারা আমাদের কাছ থেকে দূরে চলে যাচ্ছেন, কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও আজ এই প্রতিষ্ঠান থেকে আপনাদের বিদায় দিতে হচ্ছে, এটাই চিরন্তন সত্য, মেনে নিতেই হবে। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরের আরেকটি অধ্যায় পা রাখার উদ্দেশ্যে আপনারা বিদায় নিচ্ছেন। আপনারা যেন সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছাতে পারেন, দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারেন, শিক্ষা অর্জনের ক্ষেত্রে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করতে পারেন। প্রিয় বড় ভাই বোনেরা, আমাদের এই সংক্ষিপ্ত জীবনে বড় হওয়ার জন্য আমাদের অনেক কিছু করতে হয়। ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Man is the maker of his own fate." মানুষ নিজেই তার ভাগ্য নির্মাতা। আমাদের জীবনে বড় হওয়ার জন্য স্বপ্ন, আশা, অধ্যবসায় ও কঠোর পরিশ্রম করতে হয়। একদা শেক্সপিয়ার মুখে ধ্বনিত হয়েছে, "Life is not bed of roses", অর্থাৎ জীবন ফুলশয্যা নয়। আমাদের জীবনকে পরিচালনার জন্য ইচ্ছা বা আকাঙ্ক্ষা হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। সম্রাট নেপোলিয়ন তার সেনাবাহিনী সহ আল্পস পর্বতের সামনে গিয়ে অসীম উৎসাহে বলে উঠলেন, "There will be not Alps." আমার বিজয় অভিযানের মুখে আল্পস পর্বত থাকবে না। আমাদের জীবনে বড় হওয়ার জন্য আমাদের স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। সম্মানিত উপস্থিতি, ৫ই আগস্টের পর আমাদের দেশের রাজনীতিতে পট পরিবর্তন হয়ে নতুন রূপ নিয়েছে। আমরা চাই এই পরিবর্তন জাতির উন্নতি, ন্যায় বিচার, যা গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে সাফল্য এনে দিবে। বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থার জরাজীর্ণ অবস্থা, এমত অবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো প্রয়োজন। জাতির এই কঠিন দিনে আপনাদের মতো মহান ব্যক্তিরাই পারেন আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে পদক্ষেপ নিতে। পরিশেষে আজকের অনুষ্ঠানের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রুবিনা আক্তার। এই নুরা।